আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। স্বতন্ত্র নির্বাচন কমিশন, আধার, ভোটার বা রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। প্রায় 52 লক্ষ ভোটার বাতিল, তাহলে কি গোপনে এনআরসি শুরু হচ্ছে? চলুন শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এর আগে একটা প্রতিবেদনে বলেছিলাম, 17ই জুলাই শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট মুখ্য নির্বাচন কমিশনকে বলেছিলেন যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করতে। কিন্তু মঙ্গলবার মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে যে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে এই নথিগুলি বিবেচ্য হবে না। কমিশনের দাবি, আধার আদতে একটি পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। এমনকি SIR পর্বে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার কার্ড চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না। চলতি বছরের অক্টোবরে নভেম্বরে বিহারের বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা SIR করতে গিয়ে আগেই বিতর্কের মুখে পড়েছে নির্বাচন কমিশন। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি আগেই বলেছিলেন যে বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় প্রায় 40 লক্ষ ভোটার ডি ভোটার হতে পারে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গেও ভোটার লিস্টের ক্ষেত্রে এরকম পদক্ষেপ আনতে পারে বলে তিনি অনুমান করেছিলেন। বিহারের সংশোধিত ভোটার তালিকা থেকে প্রায় 52 লক্ষ ভোটার বাদ পড়তে চলেছে। মঙ্গলবার একথা মুখ্য নির্বাচন কমিশন জানিয়েছে। বাদ পড়া তালিকায় মৃত, স্থানান্তরিত ভোটারদের নাম রয়েছে বলেই মুখ্য নির্বাচন কমিশন জানিয়েছে। আর রাজ্যের অধীনে নয় মুখ্য নির্বাচন কমিশন দপ্তর। নবান্নে চিঠি পাঠিয়ে স্বাধীনতার বার্তা মুখ্য নির্বাচন কমিশনের। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরকে খুব শীঘ্রই স্বাধীন দপ্তর হিসেবে গড়ে তোলার ঘোষণা দিল মুখ্য নির্বাচন কমিশন। নবান্ন সূত্র খবর, এ বিষয়ে মুখ্য নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের চিঠিতে জানানো হয়েছে যে সিওর দপ্তরের উপরে বর্তমানে রাজ্যের অর্থ, স্বরাষ্ট্র এবং পার্বত্য অঞ্চল বিষয়ক দপ্তর যে অর্থনৈতিক এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ রয়েছে তার পরিবর্তন করতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধস্তন সচিব এম আশুতোষ চিঠিতে জানিয়েছেন, সিওর দপ্তরের উপর বর্তমানে রাজ্যের অর্থ, স্বরাষ্ট্র এবং পার্বত্য অঞ্চল বিষয়ক দপ্তরের যে অর্থনৈতিক এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ রয়েছে তার পরিবর্তন করতে হবে, কারণ বর্তমান অবস্থায় সিও দপ্তরের প্রয়োজনীয় স্বশাসনের ক্ষমতা নেই। পাশাপাশি রাজ্যের সঙ্গে সম্পর্কহীন সিও দপ্তর গড়া এবং পৃথক প্রশিক্ষণ কাঠামোর কথা বলা হয়েছে চিঠিতে। মুখ্য নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে সঙ্গ দিয়ে দেশে কী ঘটাতে চলেছে সেটা দেখার বিষয়। অবশ্যই অন্য দেশ থেকে যে সমস্ত মানুষ এখানে জাল নথি নিয়ে বসবাস করছে তাদেরকে তাড়ানো দরকার।
কিন্তু মুখ্য নির্বাচন কমিশন যে পথ অবলম্বন করছে তাতে ভারতীয় নাগরিকদের সমস্যায় পড়তে হচ্ছে। ধরুন আপনি গ্রাম বাংলার মানুষ, আপনি কীরকমভাবে পুরনো নথি সংগ্রহ করবেন বা সংরক্ষণ করে রাখবেন? 2000 সালের আগের কজন গ্রাম বাংলার মানুষের জন্ম সার্টিফিকেট রয়েছে? কতজন পুরনো দলিল সংরক্ষণ করে রেখেছে? বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের অনেকের নথি নষ্ট হয়ে গেছে। তবে সরকার চাইলে খুব সহজেই ভারতের কে নাগরিক কে ভারতের নাগরিক নয় তা বিবেচনা করতে পারবে। 1971 সাল বা তার আগের কোনো ডকুমেন্ট, যেরকম ভোটার লিস্ট, সরকার চাইলে সেটা বার করে দেখতে পারবে ভারতের নাগরিক কারা। তবে সতর্ক থাকুন, কাগজপত্র গুছিয়ে রাখুন। সামনের দিনগুলি সমস্ত জাতির ক্ষেত্রেই ভয়ঙ্কর এবং হয়রানির দিন হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।